পৌষ মাসের শেষ এবং মাঘ মাসের শুরুতেই অনুষ্ঠিত হয় মকর সংক্রান্তি। এই দিনেই হয় মকর স্নান। সকল পুণ্যার্থীরাই ভিড় জমায় গঙ্গাসাগরে। যে সকল পুণ্যার্থীরা গঙ্গাসাগরে যেতে পারে না, তারা তাদের নিকটবর্তী গঙ্গার ঘাটে মকর স্নান সারেন।
সকাল থেকে কলকাতার বিভিন্ন ঘাটে ভিড় জমিয়েছেন বহু মানুষ। রয়েছে কড়া নিরাপত্তা। গঙ্গার ঘাটে টহল দিচ্ছে রিভার ট্রাফিক পুলিশ। এখন আমরা উপস্থিত উত্তর কলকাতার বাগবাজার ঘাটে।
প্রতি বছর কি আপনারা মকর সংক্রান্তির দিন এখানে স্নান করতে আসেন?
हाँ, हमेशा पंद्रह जनवरी को हम लोग यहाँ पे गंगा घाट पे गंगा स्नान करने के लिए आते हैं।
তো গঙ্গাসাগরে কখনো গেছেন?
नहीं, अभी हमारे मन का आस्था है कि हम गंगा स्नान करें, हमारा ये इसका बहुत महत्व होता है।
এই যে গঙ্গাসাগরে আপনি গেছেন, তো
হ্যাঁ, চারবার চারবার গঙ্গা গেছি। হ্যাঁ, মানে মনে আস্থা আছে, মনে শ্রদ্ধা আছে।
गंगा घाट तो सेम।
यहाँ वहाँ यहाँ सभी क्यों वहाँ वो गंगा सागर के अलग महत्व है, इसलिए बिहार से चाहे उत्तर प्रदेश से आंधी आता है, अपना आरती आ गया उसको लेके गए।
হ্যাঁ, মকর সংক্রান্তির এই পবিত্র দিনে সকল পুণ্যার্থীরা ভিড় জমিয়েছেন বাগবাজারের সিদ্ধেশ্বরী কালী মন্দিরে।
আজ ভোর থেকে সকল পুণ্যার্থীরা মা কালীকে পুজো দিতে ছুটে এসেছেন দূর দূরান্ত থেকে।
আপনি কি প্রতি বছর এখানে এই পৌষ সংক্রান্তির দিন পুজো দিতে আসেন?
আমি প্রায় আসি, শরীর ভালো না থাকলে আসি না, না তো আসি।
তো এখানে যে পুজো দেওয়ার প্রধান কারণটা কি?
এটা কালী মন্দির আছে, খুব প্রসিদ্ধ মন্দির, দর্শন করতেই চলে আসি।
এই যে আজকে পৌষ সংক্রান্তির দিনে যে মূল পুজো বা শুয়ো পুজো, তার সম্বন্ধে একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূল্যটা মাকে দেওয়া হয় কেন? মূল্যটা ওঠে যখন প্রত্যেক মানে আমাদের হিন্দু শাস্ত্রে বলে যেখানে যে যে ফসলটি উঠবে সেই ফসলটি ঠাকুরকে দিয়ে আমরা গ্রহণ করি, কারণ আমরা মনে করি যে ওটা আগে ওনাকে দেওয়ার জন্য, এই জন্যই দেওয়া হয়। মূলোটা কিন্তু পৌষ মাসের পরে শেকড় হয়ে যাবে, মানে গাছের খুব মোটা গোড়াগুলো খুব মোটা হয়ে যাবে, তখন আর খাওয়া যায় না। এই জন্য যারা সারা সময় দিতে পারেনি তারা এই সময় কিন্তু এই পৌষ সংক্রান্তিতে অন্ততপক্ষে মূল্যটা দিয়ে দেয় মাকে। আর এই সময় আরো কিছু জিনিস দেওয়া হয়, সেটা হচ্ছে আমরা যেমন ওই বেশ আরাম করে মুড়ি মেখে শীতকালে বেশ খাই, ঠিক ওই রকম ভাবে মা প্রত্যেক দেবতাকেও দেওয়া হয়, আমার মন্দিরেও তাই হয়, এটা দেওয়া হয়।
হুম, আচ্ছা,
আর এমনি সদর ব্রত হতো যেগুলো, সেগুলো হচ্ছে মানুষের যে বাড়ির মহিলারা, গিন্নিরা, তার সন্তানদের যেমন মার কাছে প্রার্থনা করে, তেমনি তার সমস্ত যত দেবতাদের আছে তাদের প্রত্যেককে তুষ্ট করতে চায় যে আমার সন্তানটি যেন দুধে ভাতে থাকে।
হুম
এই জন্য তারা এই সমস্ত ব্রত করে থাকে।
মূলো দিয়ে আজকে পৌষ সংক্রান্তির দিনে যে পুজোটা, তার সম্বন্ধে একটু আপনি বলুন।
আমাদের এটা পূর্বপুরুষের দেয়া পুজো।
আচ্ছা।
এই মূলো দিয়ে পুজো দেওয়াটা, এই যে দিয়ে দেবো, আর আমরা মূলো আর ছোবো না।
আচ্ছা,
এটা আমাদের পূর্বপুরুষ দিয়ে দেয়া সব।
তো এটা কি প্রতি বছর এই কালী মন্দিরেই পুজোটা করেন?
না না, আমরা অনেক দক্ষিণেশ্বরেও যাই, তারপরে পাঁচ মাথার মোড়ে কালীর কাছেও যাই, কোনো ঠিক থাকে না।
এই যে মকর সংক্রান্তির দিনে যে দান করার যে রীতিটা, তার সম্বন্ধে আপনি কিছু বলুন।
আমাদের ভোজপুরি সংঘ সেবা সংঘ আছে, এখানে লোকরা খুব ভালো মতন থাকছে, থাকার ব্যবস্থা, খাবার ব্যবস্থা, ইডলি চোখা আর পুরি খিচুড়ি সব আমরা মেডিসিন সবের ব্যবস্থা করেছি।
এখন আমাদের সঙ্গে রয়েছে এই সংস্থার একজন ছোট সদস্য, তার কাছ থেকে জেনে নেব তার কেমন লাগছে এই দানে অংশগ্রহণ করে। তোমার কি নাম?
My name is Frisha.
तो आपको कैसा लगा यहाँ पर ये दान करके?
अच्छा लगा।
क्या क्या दान किए?
मैंने सबको इडली बांटा है।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ এবং এই তেরো পার্বণের মধ্যে পৌষ পার্বণ অন্যতম। এই সময় চলে পিঠে পুলি তৈরির রীতিনীতি। তাই সকল উৎসব মুখর বাঙালিরা নলেন গুড়ের স্বাদ পাওয়ার জন্য বছর ভর অপেক্ষা করেন। কলকাতা থেকে সৃজিতা শীল, DESHER SAMAY।